আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা করি আপনারাও সবাই ভালো আছেন। দোয়া করি সব সময় যে যেখানে থাকেন ভালো থাকেন, সুস্থ থাকেন। আর আজকে বিশেষ একটা কারণে বের হয়ে গেছি। বিশেষ কারণটা হচ্ছে গাছের একটু চারা কিনবো, এর জন্য উত্তরা দিয়া বাড়িতে চলে যাচ্ছি আপনাদের ভাইয়া আর আমি। বৃষ্টিতে অনেক গাছ নষ্ট হয়ে গেছে। আমি আমাদের এখানের নার্সারি থেকে কিছু চারা কিনেছি, টমেটো, সিম। আর এখানে এসেছি দেখি নতুন কি পাওয়া যায়। আমার তো গাছ দেখলেই শুধু কিনতে ইচ্ছে করে। আর এখানের ছোট ছোট চারা গাছগুলো নিয়ে বাসায় যখন লাগাই খুব তাড়াতাড়ি ফলন ধরে। নিজের হাতে সবজি গাছ লাগিয়ে যখন সেখান থেকে ফলটা পাই, কি যে ভালো লাগে, কি যে শান্তি লাগে, কি আর বলবো। আগে কিন্তু আমার এই নেশাটা ছিল না, এখন এমন নেশা হয়েছে গাছের। মানুষের চেয়ে গাছের সাথে থাকতেই এখন আমার বেশি ভালো লাগে। আর আজকে কি রান্না করেছি চলেন দেখি।
এই তো চলে এসেছি আমার রান্নাঘরে। আজকে চিংড়ি মাছ রান্না করব লাউ দিয়ে, চিংড়ি মাছ ভুনা করব। এখন চিংড়ি মাছটা ছিলে নিচ্ছি। চিংড়ি মাছটা ভুনা করব। প্রথমেই পেঁয়াজ দিয়ে দিয়েছি, চিংড়ি মাছটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজের সাথে চিংড়ি মাছটাও ভেজে নেব। মশলা সব দিয়ে দিয়েছি। এখন চিংড়ি মাছটা মশলার সাথে তেলে ভেজে নেব। চিংড়ি মাছ ভুনাটা আমার ছেলের জন্য করছি, ও বেশি ঝাল খায় না, তাই একটা কাঁচামরিচ দিয়ে দিলাম। এখন পানি দিয়ে দিচ্ছি, ঢেকে দিচ্ছি। এই তো চিংড়ি মাছ ভুনাটা হয়ে গেছে। নামানোর আগে একটু জিরে ফাঁকি দিয়ে দিচ্ছি। এখন লাউ দিয়ে চিংড়ি মাছও বসিয়ে দিলাম। আজকে সব চিংড়ি মাছের তরকারি হবে, ভর্তা হবে চিংড়ি মাছের মাথার। একদিকে লাউ দিয়ে চিংড়ি মাছের তরকারি, আরেকদিকে ভাত হচ্ছে। লাউ আর চিংড়ি মাছটা কষিয়ে নিলাম। এখন পানি দিয়ে দিব।
ঢেকে দিচ্ছি। কাঁচামরিচ দিয়ে দিই। এখন ভর্তার জন্য রসুন পেঁয়াজ দিয়ে চিংড়ি মাছের মাথাটা ভেজে নিচ্ছি। এই তো হয়ে গেছে লাউ তরকারি, চিংড়ি মাছ দিয়ে রান্না করেছি। এখন উপরে একটু জিরে ফাঁকি দিয়ে দিলাম, অল্প করে ঢেকে দিচ্ছি। চিংড়ি মাছের মাথা ভাজাটা হয়ে গেছে, এখন আমি ছেঁচে নেব। আমি সবসময় ছেঁচেই করি ভর্তাটা। ভর্তাটা হয়ে গেছে, এখন আমি একটু সরিষার তেল দিয়ে দিচ্ছি, অল্প করেই দিলাম, আগে দিয়েছি। এখন উঠিয়ে নিচ্ছি। অনেকগুলো ভর্তা হলো চিংড়ি মাছের, আর গরম গরম ভাতের সাথে খেতে কিন্তু দারুণ লাগে। মাথাটা ফেলে না দিয়ে আমি কাজে লাগিয়ে দিলাম।
এই ধরনের খাবার অনেক সাধারণ হলেও আমার কাছে কিন্তু অনেক অসাধারণ লাগে খেতে। এই তো দুপুরের খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর বেশি বেশি করে গাছ লাগাবেন। গাছ লাগালে মনটা ভালো থাকে আর একদম তরতাজা সবজি খাওয়া যায়, ফরমালিন মুক্ত। আজকে তবে আসি, আল্লাহ হাফেজ।